সো গাইস, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে বাসাতে কীভাবে, আমাদের বাসাতে কীভাবে পিঠা বানানোর ধুম লেগে গেছে। আমার ফুচকা দেন আমি এখন খাবো। আমার এখানে কি দেখতে পাচ্ছেন, এই দেখেন চুষি, এই যে কত সুন্দর করে। এই আমার ফুচকা খাচ্ছে গাইস, আমার ফুচকা খেয়ে গেল।
অনলাইনে কল দেন, ওকে গ্রেফতার করে নিয়ে যা।
এই হ্যাঁ, এই যে ক্লান্ত এখন শুয়ে আছে। ও যে বাটিগুলো আনলাম সেগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, আর এরপরে এর ভিতরে পায়েস ঢালা হবে। গাইস এখন খাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, দেখা যাক গরম তা না ঠান্ডা তা। দেখতেই পাচ্ছেন মা এই যে ঢাললো বাটি ভরে ভরে। স্বচ্ছ ফুচকা খেতে খেতে বাথরুমে দুধ দিচ্ছে, বোঝেন সে কিরকম কত পরিমাণে ফুচকা খেয়েছে, সে বাথরুমে দুধ না করে চলে আসছি। ওই দেখেন কি খাচ্ছে, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, ওই ফ্রিজের কি, এই এই বেটা আসার খেয়ে হাতে দেখেন এটা কি, এই দেখেন টিং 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 আমাকে খাচ্ছে গপ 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 করে গপ গপ করে আমার ফুচকা। Hey guys, it's me Swopno and welcome to my another vlog. So guys, কেমন আছেন আপনারা? আশা করি গাইস সকলে ভালো আছেন। গাইস আমিও অনেক ভালো আছি। তো গাইস আজকে আমাদের বাসাতে চলছে একটি বিশাল বড় আপনার পিঠা বানানোর ধুম। তো চলুন সেই পিঠা বানানোর ধুম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভাবছি আমি ঘুমিয়েছিলাম গাইস, তো হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসাতে হঠাৎ করে পিঠা বানানোর ধুম শুরু হয়ে গেছে। তো এ দিক দিয়ে কাজ করছে, ও দিক দিয়ে কাজ করছে, তো আমি তো দেখে পুরোই অবাক গাইস। তো চলুন সেটা আপনাদের শেয়ার করব। আজকে দাদু দিদি, দাদু আর মামি, মা আর ঠাকুমা, এরা চারজনও তো পিঠা বানানোর ধুম লাগিয়ে দিয়েছে। তো কীভাবে তারা কাজ করছে আর কি পিঠা বানাচ্ছে সবই দেখতে পাবেন এই ব্লগে। তো চলুন আর বেশি না কথা বলে আজকে ব্লগটা আমরা শুরু করি। তো গাইস আমাদের বাসাতে কি পিঠা বানানো হচ্ছে তো চলুন আমরা দেখে আসি। তো আমাদের বাসাতে চুষি পিঠা তৈরি করা হচ্ছে। কি পিঠা তৈরি করা হচ্ছে? চুষি পিঠা। তো চলুন এখন আমরা তাদের আমার মার কাছে চলে যাবো, আর কীভাবে চুষি কাটছে এবং কীভাবে চুষি তৈরি করছে আর সব কিছুই আমরা আপনাদের দেখাবো। তো চলুন আমিও দেখবো আর আপনাদেরও দেখাবো। তো চলুন এখন আমরা চলে যাই আমার মায়ের কাছে। গাইস চলে আসছি আমার রুমে, আর আমার রুমে এসে আমি তো পুরোই অবাক। তো চলুন এখন দেখাবো আপনার পিঠে বানানোর ধুম। তো কয়েকজনে মিলে তৈরি করছে পিঠা, তো চলুন এখন দেখাই। সো গাইস এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে বাসাতে কীভাবে, আমাদের বাসাতে কীভাবে পিঠা বানানোর ধুম লেগে গেছে। তো চলুন এই দেখেন, আর এই যে চুষি কাটা হচ্ছে, মা কাটছে, আর এদিকে দাদু কাটছে। এই দেখ, তো দাদু একটু হাই হ্যালো করো।
না।
এই হাই হ্যালো করবা না কেন? না না একটু হাই হ্যালো করো, হাই হ্যালো দাও, কথা বলো।
কি? না, আমি কথা বলতে পারছি না।
তো গাইস দাদু কথা বলতে পারতেছে না, দাদু এত পরিমাণে কাজ। এই যে ঠাকুমা দেখেন সাপ বানাচ্ছে, এই দেখেন এইখানে আপনার চালের গুঁড়া দিয়ে তৈরি করা এই যে সাপগুলো তৈরি করছে, এই যে, আর এই যে মামিও তৈরি করছে, এই যে এই দেখেন। আর এখানে যে চুষি কেটে কেটে রাখা হচ্ছে। তো আজকে আমাদের বাসাতে চুষি বানানোর ধুম লেগেছে। তো গাইস এই চুষি বানানো কি হয়েছে লাস্ট পর্যন্ত দেখাবো, আর আমি খেয়ে রিভিউ দেবো আজকে চুষি কেমন তৈরি হয়েছে।
সো গাইস এই দেখেন এদিকে আবার স্বচ্ছ কি করতেছে, আপনার ফুচকা নিয়ে এসেছে মামা। এই যে আমাদের মামা আমাদের বাসায় এসেছে বেড়াতে। তো এখন এই যে মামা ফুচকা নিয়ে এসেছে সবার জন্য, আর স্বচ্ছ হলো ফুচকা ভাগাভাগি করতেছে। সে একটা কীভাবে বেশি নিয়ে নেবে সেই ধান্দা করতেছে, তো সমস্যা নেই। এই যে এই দেখেন ফুচকা, আর এদিকে আবার ঠাকুমাকেও ফুচকা দিয়ে দিয়েছে। আর এই যে মামা বসে বসে সেগুলো দেখতেছে।
ফুচকা দেখেন দেখেন দেখেন,
এই যে স্বচ্ছ ফুচকা দেখাচ্ছে।
এই যে মিষ্টি টক টক মিষ্টি টক।
এই যে এখানে আবার দুই রকমের টক এনেছে, একটা হলো মিষ্টি টক, একটা হলো এমনি টক। যেটা দেখেন কিসে সে ভাগ করতেছে। হ্যাঁ, মিষ্টি টক আর ঝাল টক। মামা একটু হাই হ্যালো দাও।
আমরা এখানে এসে অনেক আনন্দ পাচ্ছি, এটাই আমাদের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামা এখানে এসে অনেক আনন্দ পাচ্ছে, কেননা আমরা দুইজনই মনে করেন পুরোই চমলক্ষ, ঠিক আছে, চমলক্ষ আনন্দ হচ্ছে এখানে আমাদের বাসার মধ্যে। পুরো চমলক্ষ বাহিনী আমরা, এই যে সবাই মিলে পিঠে বানানো হচ্ছে। আর আজকে খুবই মজাদার ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকে ব্লগটা, তো আমাদের সঙ্গেই থাকুন। গাইস সবার সাথে পরিচয় হয়ে আপনাদের কেমন লাগলো? আজকে কিন্তু পুরো পিঠে বানানোর ধুম লেগে গেছে আমাদের বাসার মধ্যে। তো লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আজকে কিন্তু ব্লগটাই খুবই মজা করব, খুবই আনন্দ করব। তো আজকে আমাদের ফ্যামিলি ব্লগ হতে যাচ্ছে, তো ব্লগটা আমার সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি আরও কি কি হতে থাকে। এই দেখেন স্বচ্ছ ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, কাটিং মারা শুরু হয়ে গেছে। এই দেখেন সে ওই যে ফুচকা ডুব দিয়ে এই গ করে খেয়ে ফেললো। আহ, এই কিসের মধ্যে তুই ফেলছিস? হ্যাঁ, কেমন লাগছে ফুচকা? সে কথাই বলতে পারতেছে না, এক গালে একটা ফুচকা দিয়ে দিয়েছে, সে কথাই বলা কথা হারিয়ে ফেলেছে ফুচকাকে। আর এই যে ঠাকুমা দেখতেছে, এর কাণ্ড দেখে হাসতেছে,
বা গাইস এটা অস্থির।
অস্থির অস্থির বলে, এটা বলে অস্থির। আর মামা এরটা দেখে হাসতে হাসতে পুরো শুয়ে পড়তেছে। আর এই দিক দিয়ে আমার মা চুপি চুপি হাসতেছে। এই গাইস এর মধ্যে একটা মজার কাহিনী হয়ে গেছে, দাদু পুস করে দিছে। দাদু দাদু কি করে পুস করে দিছে। আর দিক দিয়ে সবাই সবাই হাসতে হাসতে বড় ই হয়ে যাচ্ছে, চমলক্ষ হয়ে যাচ্ছে। আজকে চমলক্ষ, আজকে ব্লগটা পুরো চমলক্ষ ব্লগ হতে যাচ্ছে। এই যে সবাই হাসতে হাসতে গড়িয়ে যাচ্ছে, দাদু পুস করে দিছে। এই জন্য কি করতেছে, পুস করে দিছে।
দাদু দাদু ও দাদু পুচকা। সো গাইস দাদু কিন্তু পুচকা দিচ্ছে।
গাইস এখন আমরা দেখি চুষি বানানোর কত দূর হলো, আর এটা শেষ হচ্ছে না কেন, এটা আমাদের তাড়াতাড়ি খেতে হবে, ঠিক আছে? দেখি এখন কত দূর হয়েছে চুষি বানানো। লাস্টে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকে পুরো চমলক্ষ বানিয়ে দেবো আপনাদের, আমিও চমলক্ষ হবো আর আপনারাও চমলক্ষ বানাবো। তো গাইস দেখতেই পাচ্ছেন ধুমাধুম কাজ চলছে। এই যে অনেক পুরো ভরে গেছে, প্রায় মেলাই ভরে গেছে। ওই দেখেন দাদু আবার রাখলো এই যে এখান থেকে, আর এখানে অল্পই আছে, হয়ে যাবে। আর 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের পুরো চুষি বানানো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এটা রান্না শুরু হবে। আর সেই রান্না পর্যন্ত আমি তো তর সইতে পারছি না গাইস, এটা দেখেই তো পুরো জল চলে আসছে জিভে। আর এদিকে দাদু এই দেখেন পুরো ওটাকে দলামোচা করছে, দলামোচা।
এই যে খাচ্ছি,
এই যে আবার একজন খাচ্ছে খাচ্ছে, ভিডিও করছে। দাদু আরো জোরে, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। আমি ব্লগ করতে করতে আমার ফুচকা স্বচ্ছ খেয়ে ফেলেছে। বলেন তো কেমন, কি করা উচিত এখন? সে 2 প্লেট ফুচকা খেয়ে ফেলেছে, দেখুন থালা পরিষ্কার করে ফেলেছে। এই যে দেখেন এইদিকে সে থালা পরিষ্কার করে ফেলেছে। তো দেখে আসি সে কিভাবে থালা পরিষ্কার করে ফেললো এতক্ষণ। এই যে দেখতেই পাচ্ছেন সে খেতে খেতে পুরো থালা পরিষ্কার করে ফেলেছে। এই দেখেন। আর এই এগুলো তো না, এগুলো তো না, এগুলো ঠিক আছে তোমার।
এগুলো আমার।
এই দেখতেই পাচ্ছেন যে গাইস পুরো একটু আগে দেখতে পেলেন যেখানে কিন্তু পুরো থালা ভরা ছিল।
গাইস বেশি খাইনি, মাত্র 15টা খাইছি, বেশি খাইনি
পানির ট্যাঙ্ক স্কিপ হলো।
গাইস, কিচ্ছু খাইনি, মাত্র শুরু করছি, মাত্র 15টা খাইছি। এটাই বলেন আর কি বেশি খাইছি? আপনি কমেন্টে বলে দেন 15টা কি বেশি নাকি?
বেশি আমার তো গাইস শেষ করে ফেলছে।
দেখেন
আমার তো পুরো খেয়ে ফেলেছে। এখন বলেন কি করা উচিত তাকে? তো গাইস আপনাদের কাছে আজকে ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর গাইস যারা যারা ব্লগটা দেখছেন এখনই করে তাড়াতাড়ি করে লাইক করে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি করে, নাহলে আপনারা অবশ্যই গাইস ভুলে যান। কেন ভুলে যান গাইস? একটা তো লাইকই দেবেন গাইস, এমন তো কিছু না গাইস, একটা লাইক করে দিলেই হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমার ভিডিওতে এখনই যারা যারা দেখছেন ব্লগটা, আজকে ব্লগটা দেখছেন তাড়াতাড়ি করে লাইক করে দেন। আর আবার চলুন এখন আমরা আবার যাবো আমাদের চুষি বানানোর কার্যক্রমে। স্বচ্ছ ফুচকা খেতে খেতে বাথরুমে দুধ দিছে, বোঝেন সে কীরকম কত পরিমাণে ফুচকা খেয়েছে, সে বাথরুমে দুধ দিছে তাড়াতাড়ি করে। ফুচকা খাওয়া মানে মানে ভরপুর খেয়েছে, ভরপুর খেয়ে এখন বাথরুমে ঢুকে গেছে। দেখেন দাঁড়ান, ও বাথরুমেতে বেরোলে ধরতেছি ওকে। এই এই দেখেছেন পিছন দিয়ে ওই যে ওই যে বুদ্ধিমান, এই যে আপনার ফুচকা খেয়ে বাথরুমে দৌড় দিছে, বুঝেন?
তো কি হয়েছে, ফুচকা খাবো না?
ফুচকা খাবেন না, দেখছেন ফুচকা খাওয়া ছাড়বে না, কিন্তু বাথরুমে তাও যেতে হবে, বুঝছেন? তা বাথরুমে যাবে তাও ফুচকা খাওয়া ছাড়বে না। এই স্বচ্ছ দেখেন তো কি করতেছে, তো চলুন তো আমরা দেখি ও কি করতেছে। ও ফ্রিজের কি একটা বের করেছে, চলুন আমি একটু দেখাই। আমরা রান্না করে চলে আসছি, ওই দেখেন কি খাচ্ছে, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, ওই ফ্রিজের কি বের করেছি, কি বের করেছি ফ্রিজের থেকে।
না কিছু না, কিছু না।
গাইস ও ফ্রিজের বরফ বের করে খাচ্ছে, ঝাল ঝাল লেগেছে ওর।
তাহলে বন্ধ কর।
গাইস ও আমার ক্যামেরা বন্ধ করে দিয়েছিল একটু আগে, হচ্ছে আমার একটু আগে ক্যামেরা বন্ধ করে দিয়েছিল, পুরো বরফ নিয়ে আমার ক্যামেরার মধ্যে মেরে দিছে। তো যাই হোক গাইস এখন আবার চলে যাবো ওর কাছে। গাইস স্বচ্ছ আমাকে একটু আগে মেরে গেছে গাইস, তো পরিশোধ তুলতে হবে। তো চলুন আমরা এখন ওকে খুঁজবো, ওকে খুঁজে কোথাও খুঁজে পাচ্ছি না আমি, সব জায়গায় ঘরের সব জায়গায় খোঁজা হয়ে গেছে। এখন দেখি ও আমাদের মার রুমে আছে কিনা, পলায় আছে কিনা, তো চলুন দেখি। তো গাইস খুঁজে পাচ্ছি না, এই এনে এনে উঁচু উঁচু লাগতেছে, নড়তেছে, এ মনে হয় এই জায়গায় আছে। দাঁড়ান গাইস, এ বের করবো আমি। এ মানে মাইরে গেছে একটু আগে। এই শালা মারে গেছিস কি জন্য? এই এই আবার পালাই গেছে গাইস, এর তো এখন দিতে হবে।
সরি সরি সরি,
এই বেরো বেরো।
এই এই বেটা আসার খেয়ে গেছে। মারছিস কি জন্য? মারছিস কি জন্য? মারছিস কি জন্য?
গাইস আমার রাত্রি
আমার মারতেছে গাইস, আমার একটু মেরে গেছে। এই শালা আমার মেয়েটাকে মেরে গেছে। এই যে ক্লান্ত এখন শুয়ে আছে। ও খালি খালি গাইস উল্টো দিক মরে গেছে বলে।
আমি মরে গেছি।
ও একটু কি ডিগবাজি খেয়ে আসার একটা খেয়ে ব্যথা পেয়েছে। কি খাইছিস, ব্যথা পাইছিস না?
এই জায়গা, এই জায়গা।
ওই যে গাইস ওই কাঁধে ব্যথা পাইছে, ও ঠিক হয়েছে গাইস, আমাকে একটু মেরে গেছে।
গাইস আপনারা যদি কমেন্ট করেন নেক্সট ভিডিওতে আমি ওকে ইচ্ছা মতো ধরাবো, আপনারা খালি কমেন্ট করেন।
না গাইস এটা করবেন না, এটা করবেন না, আপনার আমার সাপোর্ট করবেন সবসময়। এই ওঠ, আবার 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 করতেছে। এই উঠ,
গাইস আমার মারতিছে, বাঁচান, 999-এ কল দেন, ওকে গ্রেফতার করে নিয়ে যান, বাঁচান।
এই শালা। হ্যাঁ গাইস আমাকে একটু মেরেছে, এখন ওকে ধোলাই হবে। এই দেখেন ওকে এখন পাশা পরে দেবো আমি, একটা লাথি দেবো। অনেক হাসি মজা দুষ্টুমি তো করলাম। এখন গাইজ আমি ফুচকা খাবো। আমার ফুচকাগুলো গাইজ শুকিয়ে প্রচুর হয়ে গেছে, প্রচুর। ওই শালা আবার কি ভেঙে দিয়ে চলে গেল। গাইজ এখন আমি ফুচকা খাবো, চলুন আমি ফুচকা রিভিউ দেবো। তো চলুন এখন আমি ফুচকা নিয়ে আসি। ফুচকা নিয়ে চলে এসেছি, এখন আমি ফুচকা খাবো। তো চলুন, এই যেমন নিচে দেখতে I শালা আবার গাইজ গেছে।
গাইস গাইস এটা আমার ফুচকা ও খাচ্ছে।
হাই
এই দেখেন গাইস, এটা আমার কিন্তু, আমার কিন্তু।
এই এই আমার ফুচকা খাচ্ছে গাইজ, আমার ফুচকা খেয়ে ফেল। গাইজ এটা কোনো কাজ করলো বলেন আপনার? ও আমার আগেও ফুচকা খেয়ে ফেলেছে, এখন অল্প কিছু ফুচকা বাকি আছে, 4-5টা ফুচকা বাকি, তাও খেয়ে ফেললো, বুঝলে, তাও একটা খেয়ে ফেললো। এই এখন গপ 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 করে খাচ্ছে গাইস, কিভাবে খাচ্ছে, গপ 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 করে, গপ গপ করে। আমার ফুচকা গাইস খেয়ে ফেলতেছে, ওকে কি করা উচিত বলেন? ওই যে খাচ্ছে কেমনে। এই হলো আমার ফুচকা, দেন আমি এখন খাবো আর রিভিউ দেবো। চলুন গাইজ, এই যে ফুচকা এখন খাচ্ছি। অবশ্যই গাইজ যুদ্ধ জয় করে গাইজ এই কটা ফুচকা পেয়েছি, যুদ্ধ জয় করে আমি লুফে নিয়ে এসেছি। এখন আমি এটাকে চুবিয়ে চুবিয়ে খাবো, একটু রিভিউ দিই। এই যে
গাইস দেখেন কিভাবে মোটুর মতো খাচ্ছে,
গাইজ খুবই টেস্টি। ও আমার ফুচকাগুলো খেয়ে ফেলেছে, এখন কি করা উচিত? খেয়ে তারপরে আপনার সাথে কথা বলছি। সেই স্বাদ, সেই স্বাদ।
কি একটা ভাব নিচ্ছে। গাইস দেখেন ছিল হচ্ছে 15টা ফুচকা ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আছে গাইস।
এই আবার ফুচকা গুনতেছি তো।
তো গাইস
আবার খাবো গাইজ, আবার খাবো। এখন এই যে চুবিয়ে নিলাম।
দেখেন গপ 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 করে খেয়ে ফেলতেছে। আচ্ছা গাইস আমি একটু টক লাগাই দিই, তাই না? আমি একটু টক লাগাই দিই।
না
তো গাইস আমি কিন্তু একটু টক লাগাই দিব, ঠিক আছে?
না
না আমি টক লাগাই দিই, তাই না?
না,
একটু লাগাই দিই, একটু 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 লাগাই দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই এই এই
গাইস, এটা খানা খেয়ে ফেলবো, তাড়াতাড়ি দেবো না।
এই আমার ফুচকা দে, আমার ফুচকা দে। এই গাইস চলে গেল। এই আবার আমার ফুচকা নিয়ে গেছে। বলেন কি করা উচিত করে? আবার আমার ফুচকা নিয়ে গেছে। আমি তাহলে খেয়ে নিই, তবে আবার এসে, আবার এসে গাইস, আবার আবার ফুচকা ধান্দা এসেছে। এই আরে আরে গাইস ব্যাট ফুচকা খেয়ে পুরো রেডি হয়ে আসলাম। আবারও ফুচকা টুচকা বহুত যুদ্ধ মুদ্ধ করে ফুচকা খালাম। ও আমাকে পুরো খেতেই দিচ্ছিল না, বিভিন্ন দুষ্টুমি করতেছিল খালি। তো ফুচকা খাওয়া গেল। এখন আমরা আবারও আপনার চুষি বানানো, চুষি উচ্চারণ করতে গেলে গাইস মুখে বেঁধেছে। তো চুষি বানানোর আবারও কার্যক্রমে আমরা চলে যাব, আবারও কার্যক্রম। চলুন এখন আমরা চলে যাচ্ছি আবার, আবার হয়েছে গাইস। গাইস বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে যাচ্ছি, ভাবছি কখন খাবো, কিন্তু খাওয়ার তো কোনো লাইন ঘাট দেখতেছি না। এখন বাজে রাত 11:10, আর এটা বানাতে বানাতে অলমোস্ট আপনার 12:30 1টা বেজে যাবে। তো এখন একটা দাদু আপনার ইউনিক জিনিস বানাচ্ছে, আপনার কুলি পিঠা। তো চলুন কীভাবে সে বানাচ্ছে তো দেখাই আপনাদের। গাইজ এই যে দেখতে পাচ্ছেন দাদুর হাতে কুলি পিঠা, এই দেখেন কীভাবে কুলি পিঠা তৈরি করছে। তো দাদু এই যে ভিতরে মিষ্টি দিল, ঠিক আছে। এখন এই দেখেন কুলি তৈরি করছে, আর এদিক দিয়ে আবার মামিও একটা তৈরি করার চেষ্টা করছে। আর এই যে দেখেন এই যে দাদু কীভাবে চাপে চাপে বানাচ্ছে, ওটার মুখ জোড়া লাগাচ্ছে। দেখুন এটা আপনারা কে বানাতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা যারা না বানাতে পারেন তো শিখে নিন এখান থেকে। এই যে দেখুন এখন এখানে ডিজাইন করা হবে, এই দেখেন, এই যে দেখুন ডিজাইন হচ্ছে, এই যে দেখুন কিভাবে দাদু ভাঙটি দিচ্ছে, এখানে বিভিন্ন ডিজাইন করতেছে। এই যে কত সুন্দর ডিজাইন হচ্ছে গাইজ, দেখেন এই যে এই দেখতেই পাচ্ছেন। দাও আমার হাতে দাও, এটাকে আমার হাতে দাও। তো গাইজ দেখতেই পাচ্ছেন এই যে কুলি পিঠা আমার হাতে রয়েছে, পিচ্চি কুলি, এর নাম হলো পিচ্চি কুলি। তো এটা কে কে বানাতে পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটা কিন্তু খুবই সুন্দর, এটা খাওয়ার পরে এর টেস্টটা বুঝতে পারবো গাইজ। এখন তো বুঝতে পারবো না, কাঁচা তো আর খাইতে পারবো না গাইজ, বানানোর পর এটা বুঝতে পারবো। এই দেখেন আবার বানানো শুরু করে দিয়েছে দাদু। এই দেখেন এখানে রেখেছে, দুইটা বানানো হয়েছে। এই যে আরেকটা মামি বানিয়ে এখানে রাখছে। এই যে
না রে, অত সোজা রে বৌমা।
এই মামি মানে বানাতে পারিনি তাই দাদু করছে। এই যে গুটিটা, এই দেখেন কিভাবে গুটি দিচ্ছে, এই যে গোল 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 করছে, এরপরেই ওইভাবেই তৈরি হয়ে যাবে রসগোল্লা। এদিক দিয়ে আমার মা কয় কি রসগোল্লা।
চুষি দুটোই দুই ভাগেই রাখো।
গাইস আমার হাতে দেখেন এটা কি, এই দেখেন টিং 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 টিং, আমার হাতে এটা কি দেখছেন? এটার নাম কি, এটার নাম কি দিছে জানেন মামা?
বুঝতে পারি।
মামা এর নাম কি?
ওটা ওই
ফিতা কৃমি।
কি
না না, আর এটা কি কয়?
আরে লতা না, আপনি একটা বিশাল নাম দিলেন না, কি জানো কিরমি নাকি?
কিডনি কিডনি।
লতা কিরমি,
এর মধ্যে ফিতা কৃমি, ফিতা কৃমি।
ও ফিতা কিরমি, এই যে মামার নাম দিয়েছে
ফিতে কিডনি আবার ফিতে কিডনি পাতলা হয়, আর এটা ফিতে কিডনি, এটা হচ্ছে গোল কিডনি।
গোল কিমরি। তো দেখতে পাচ্ছেন গাইস এটা গোল কিমরি।
আগে এই কিডনিগুলো ছিল বড় বড়, এখন আর সেইগুলো নেই। এখন ওষুধ খাইতে খাইতে আগে তো এগুলো অনেকে বাচ্চা দিয়ে এগুলো বেরোয়,
আচ্ছা আচ্ছা, রাইট, বাচ্চা দিবে তো।
আমার একবার বউকে বলেছে।
ওই তো ওইরকমের আগে। কিন্তু এখন কিন্তু এই কিডনির ওষুধ মারছে, এখন খাই
তো গাইস এখানে আবার রেখে দিচ্ছি।
কেউ
গাইস আমার এখানে কি দেখতে পাচ্ছেন? এই দেখেন চুষি, এই যে কত সুন্দর করে মা দাদু এরা কেটেছে, কত সুন্দর করে দেখতেই পাচ্ছেন চুষিগুলো, ঠিক আছে? এগুলো রান্নার পরে গাইস কতটা টেস্টি হবে বুঝতেই পারছেন, কাঁচা অবস্থায় মনে হচ্ছে এখানে খেয়ে ফেলে। তো এটাকে গাইস কীরকম লাগছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? এই যে চুষিগুলো কত সুন্দর করে হাতে কাটা হয়েছে, বসেন, এটা খুবই ধৈর্যের কাজ গাইস, ধৈর্যের কাজ। গাইস এই শীতে কে কে পিঠে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, কি কি পিঠে খেয়েছেন অবশ্যই বলে যাবেন। তো আমরা এখন বাসায় তৈরি করছি তো চুষি পিঠা, আর আপনারা বাসায় কি পিঠা তৈরি করে খেয়েছেন অবশ্যই বলে যাবেন। গাইস আমি একটু বাসার বাইরে গেছিলাম না একটা কাজে, তো বাসার বাইরে কাজে যেয়ে দেখি কি আমাদের যে চুষির পায়েস, চুষির যেটা চুষি বানাচ্ছিল, তো ওইটা আপনার রান্না হয়ে গেছে। কেমন লাগে বলেন গাইস? পুরো উনুনে রান্না হচ্ছে, কেমন লাগে? আমি তো একটু বাইরে চলে গেছিলাম। তো চলুন এখন লাস্ট পর্যায়ে আমরা দুধ দিই, দুধ দিয়ে চলে যাই রান্না করে। আর যেই দেখি এখন কি অবস্থা, এখন কি রান্না এখনো হচ্ছে নাকি পুরো নামিয়ে ফেললো আমাদের খাওয়ার জন্য। তো চলুন এখন দেখে আসি। গাইস এখানে তো পুরো রান্নায় বাটি প্যাকেটিং করা হয়ে গেছে, পুরো তো মাথাই নষ্ট গাইস। আপনি তো রান্নার দেখাতেই পারলাম না কীভাবে রান্না হচ্ছে। তারপরে গাইস দাদু একটু এখন এক আপনার ড্যাগ, মানে এই যে ডেকচি যেটা বলে আপনার রাইস কুকারের ডেকচি, ওই ডেকচির এক ডেকচি এখনো উনুনে আছে। তো চলুন ওই উনুনেরটাই আপনাদের দেখাই। এই যে দাদু রান্না করছে, এই যে দেখুন চুষির পায়েস পুরো টকবকে ফুটতেছে। তো কে কে খাবেন চলে আসবেন আমাদের বাসায়। এই দেখেন টকবক করে ফুটতেছে। আর শীতে কারা কারা এই পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এই দেখুন গাইস মা পুরো বাটি ভরে প্যাকেটিং করে ফেলেছে, পুরো প্যাকেটিং। আর আমি গাইস বাইরে যাই পুরো লস করে ফেলেছি, আপনার রান্নার ভিডিওটা দিতে পারলাম না, খুবই দুঃখিত আমি গাইস, খুবই দুঃখিত যেতে যেতে পারলাম না। এদিকে মা প্যাকেটিং করে ফেলেছে, আর এটা তো উনুনে রয়েছে। তো দুই ডেকচি এরকম রান্না হয়েছে, তো একটা ডেকচি এখনো উনুনে, আর একটা ডেকচিতে এই যে মা এখনো প্যাকেটিং করতেছে, মানে এই বাটিতে তুলতেছে। এই দেখেন মা বাটিতে তুলতেছে, এই যে দেখেন, এই দেখেন একটা কুলি, যে কুলিটা আপনাদের দেখিয়েছিলাম, ওই দেখেন সেই কুলিটা উঠাচ্ছে মা। এই দেখেন বাটি ভরতেছে। এটা কিন্তু খুবই খেতে টেস্টি হবে গাইস, তো খেয়ে আপনাদের রিভিউ জানাবো। আর এখন পুরো গালে দিলে মনে করেন পুড়ে যাবে গাল। এই যে মা তুলতেছে, আর দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি।
নামা বন্ধ করে।
এই যে গাইস এখন এটাকে নামানো হবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের সুইচ, এটা বন্ধ করে দিলাম। এই যে তো এখন এটা রান্না হয়ে গেছে। তবে দাদু নাড়তেছে যাতে তলায় না লেগে যায়, পায়েসটা তলায় না লেগে যায়, তো সেজন্য দাদু নাড়ছে। আর এদিকে মা তোলা শুরু করে দিয়েছে বাটিতে বাটিতে। আর দেখতেই পাচ্ছেন কতগুলো বাটিতে মা তুলেছে। আর এই যে দাদু এখন তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন বাজে 12টা 5, অলরেডি 12টা 5 বাজে। আর এটা খেতে খেতে অলমোস্ট 12:30 বা 12টা 45 এরকম হয়ে যাবে, কেননা এখন প্রচুর পরিমাণে গরম রয়েছে। তো এটা এখন খাওয়া অসম্ভব, আর খেলে পুরো গাল পুড়ে যাবে। ঠিক আছে গাইস, পুরো গাল পুড়ে যাবে। তো দেখি আর কতক্ষণ লাগে, তারপরে আপনার খেয়ে রিভিউ জানাচ্ছি কীরকম টেস্ট হয়েছে। তারা এতগুলো লোকজন আপনার রান্না করলো, তো দেখি তাদের হাতের রান্না কেমন। তো লাস্ট পর্যায়ে মা রান্না করেছে আর তৈরি করেছে, তো ওই চারজন পাঁচজন সবাই মিলেই তৈরি করেছে, হাত লাগিয়েছে, হাত লাগিয়েছে, হাত লাগিয়ে তৈরি করেছে। তো দেখি এখন কতক্ষণ লাগে, তো খেয়ে আপনার টেস্ট জানাবো। তো চলুন এখন আপনার খাওয়ার অপেক্ষায় বসে থাকি আমি। গাইজ মা আমাকে বললো যে বাটি নামাতে, মানে আমাদের শোকেসের ভিতরে বাটি রয়েছে, তো সেই বাটিগুলো এখন নামাবো। আপনার চলেন বাটিগুলো নামিয়ে ফেলি। এই যেই বাটিগুলো মা নামাতে বললো, এখন মার কাছে এগুলো বাটিগুলো নিয়ে যাবো, আর এগুলোর ভিতরে পায়েস ঢালা হবে। গাইজ এখন আবার চলে যাবো রান্নাঘরে, আর মার কাছে যেয়ে দেখি। আর গাইজ আমি ঘেমে গেছি, মনে করেন বাইরে থেকে এসে আপনার তাড়াতাড়ি করে ব্লগ করা শুরু করে দিয়েছি। তো চলুন এখন মার কাছে চলে যাই রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন যে বাটিগুলো আনলাম সেগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, আর এরপর এর ভিতরে পায়েস ঢালা হবে। দেখতেই পাচ্ছেন কতগুলো পায়েসের বাটি। আর এখন এই যে এখনো এক ডেকচি আপনার রয়েছে, তো এগুলো ঢালা হবে এখন। তো গাইজ দেখতেই পাচ্ছেন মা এই যে ঢাললো বাটি ভরে ভরে, প্রচুর পরিমাণে গরম, ধরা যাচ্ছে না গাইজ, এটারও ইউজ পরিমাণে হিট। আর এটা পুরো ফাঁকা করে ঢালা হয়ে গেছে এটার ভিতরে, এখন ওইটার ভিতরে মাল ঢালছে। এই যে গরম গরম, প্রচুর পরিমাণে গরম গাইজ, এটা হাত দিয়ে ধরা যাচ্ছে না। গাইজ আমার ব্লগটা যারা যারা দেখছেন তাড়াতাড়ি করে লাইক করে দেন গাইজ ভিডিওটাতে, কারণ আপনারা গাইজ লাইক করতে চান না, তাড়াতাড়ি করে লাইক করে দেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি করে। আর তারপরে এখন আমরা একটু পরে কিন্তু আমাদের পায়েসটা আমরা খাবো, আর খেয়ে আপনার টেস্ট জানাবো কেমন হয়েছে আজকের পায়েসটা। এখন পায়েসগুলো সবাইকে সার্ভ করা হচ্ছে, আর কেউ খেতে যাচ্ছে না, যদিও আপনার এখন 12টা 15 বেজে গেছে, তাই আর পায়েস খেতে যাচ্ছে না। এখন দাদুকে ঘুমায় পড়েছিল, দাদুকে ঘুম থেকে উঠায় তারপরে আপনার পায়েস দিচ্ছে। তখন দাদু এখন দেখা করে আসি দাদুর সাথে আমরা, আর কাকে কে কে খাচ্ছে দেখে আসি। গাইজ এই যে দেখতেই পাচ্ছেন সবাইকে এখন সার্ভ করে দেওয়া হয়েছে আপনার পায়েস। আর এই যে ঠাকুমা খাচ্ছে গপ গপ করে, দাদু খাচ্ছে কক কক করে, আর এই জায়গা মামি তো হাসতে হাসতে পুরো ইয়ে হয়ে যাচ্ছে। আর এদিকে মামাকে আমি একটু আগে বাইকে করে ঘুরাই নিয়ে আসছি, আর মামার ঘুরে এসে পুরো ঠান্ডায় ঘুমায় পড়েছে। আর এদিকে এই যে মামার পায়েস রয়েছে, আর এদিকেও স্বচ্ছ মোবাইল চালাচ্ছে। তো মামি আপনি খান খান খান, হ্যাঁ খান, খায় টেস্ট বলেন।
ভালো হয়েছে, মজা হয়েছে। আর ঠাকুমা তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো। আর দাদু তো মারাই যাচ্ছে, মারাই যাচ্ছে, আর এদিকে আর তাকাচ্ছ না তুমি। সমস্যা কি তোমার? সমস্যা কি তোমার? কেমন লাগতেছে তোমার খাতি তাই বলো?
বানালাম, ভালো লাগতেছে।
বানালাম, ভালো লাগতেছে। আর দাদু কিন্তু কাটিছে চুষি, এটা কিন্তু সত্যি কথা যে তার অস্বীকার করা যাবে না। হ্যাঁ, সে এখন তুমি কেমন লাগছে তোমার খাতি কও? ভালো হয়েছে? সবকিছু ঠিক আছে তো? ঠিক আছে। আর এদিকে তো মামা তো ঘুমায় আছে, তার পায়েস খাওয়ার কোনো ওঠার কোনো সিন দেখতেছি না। আর এদিকে আমরা সবাই খেয়ে ফেলতেছে, তো আমি এখনো খাইনি গাইস, কেন এটা প্রচুর পরিমাণে গরম, তো গাল পুড়ে যাবে, এর জন্য আমি খাইনি। এখনো মার তোলা শেষ হয়নি, মা এখনো বাটি ভরেই যাচ্ছে, এখনো শেষ হয়নি। আর এখনো প্রচুর পরিমাণে গরম, তা আমি আরো একটু পরে খাবো, বুঝছেন গাইস? এখন প্রচুর পরিমাণে গরম। গাইস সবাই তো খেয়ে ফেলতেছে, কিন্তু আমি খাচ্ছি না, কারণ এখন প্রচুর পরিমাণে গরম রয়েছে, তো এই গরম অবস্থায় কোনোভাবেই খাওয়া সম্ভব না। এরা খাচ্ছে কিভাবে বুঝলাম না, এরা প্রচুর পরিমাণে গরম খাচ্ছে, আমি কিন্তু এত গরম খাইতে পারি না। তবে আমি খেয়ে আপনাদের আসল সত্য রিভিউ দেবো, ঠিক আছে গাইস? ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। গাইস এখন এতক্ষণ তো সবার রিভিউ শুনলাম, সবার রিভিউ ভালো, তো এখন আমি খাবো গাইস, আমি খাবো। এই যে পায়েস নিচে দেখতে পাচ্ছেন, তো এখন আমি খাবো, আর এখন আমি খেয়ে অনেস্ট রিভিউ দেবো, যেটা আপনাদের বলবো। তো চলুন এখন আমি খাই পায়েসটা, খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার সুন্দর এক বাটি পায়েস। তো এখন আমি এটাকে খাবো আর খেয়ে আপনাদের জানাচ্ছি রিভিউ। গাইস এখন খাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, দেখা যাক গরমটা না ঠান্ডাটা। গাইস একবার খেয়ে বুঝতেছি না, আবার একটু ভালো করে রিভিউ দিতে হবে। তো আসলে গাইস অনেকটাই সুন্দর হয়েছে, আপনার খুবই সুন্দর ফ্লেভার আসতেছে। দাদু, আমার দাদু যে গ্রাম থেকে তালের গুড় নিয়ে আসছে, সুন্দর তালের গুড়, তো একদম খেজুর, মানে তালের গুড়, খেজুরের গুড় এখনো উঠে পারেনি যদিও গ্রামের হাটে। তো তালের গুড় পেয়েছে, নতুন তালের গুড়, তো সেটা নিয়ে আসছে, সেটা দিয়ে রান্না করেছে এবং খুবই সুন্দর লাগছে, আসলেও খুবই সুন্দর লাগছে। এখন আমরা খেয়েই, এই মজা, খুবই সুন্দর, হেভি টেস্টি। তো আপনারা কারা কারা এই পিঠাটা খেয়েছেন অবশ্যই বলবেন কমেন্টে, যে এই চুষির পায়েসটা কে কে খেয়েছেন, এই যে, আর কে কে খেতে পছন্দ করে অবশ্যই বলবেন। এটা কিন্তু আমার অতটা পছন্দ না, আমার কিন্তু গাইছে ভিজানো পিঠা, চিতই পিঠা, ওইটা খেতে কিন্তু বেশি পছন্দ হয়। আর পাটিসাপটা পিঠা, এই দুইটা পিঠা আমার অনেক পছন্দের। তবে এই পিঠাটা আমার পছন্দের না, দাদুর পছন্দের। তো দাদুর পছন্দেই আজকে পিঠাটা তৈরি করা হয়েছে।
তো গাইস আমি খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ থাকুন। সো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ পায়েস খেলাম আর ভরপুর করে, ঠিক আছে, ভরপুর করে পায়েস খেলাম। আর মামা কিন্তু পায়েস খায়নি, সে কিন্তু হ্যাঁ ঝিমাচ্ছে, ওই দেখেন পিছনে বসে কম্বলের ভিতরে বসে শুয়ে আছে,
ঝিমাচ্ছে, ঝিমাচ্ছে, খাচ্ছে না।
সে বলে ঝিমাচ্ছে, খাচ্ছে না। তো যাই হোক, যদিও সে আজকে ব্লগ
আপনারা আমার সাথে আসেন, খাই দেবেন।
আপনাদের গাইস দাওয়াত দিচ্ছে যে আমাদের কাছে সাথে আসেন, পায়েস খাওয়ার দায়িত্ব দিচ্ছে, ঠিক আছে, সে খেয়ে পাচ্ছে না। এই দেখেন তার সামনে কত দুই বাটি পায়েস তো সে খাচ্ছে না, ওই শুয়ে আছে। আর মামি বলতেছে খাওয়ার কথা, কিন্তু সে খাচ্ছেই না, তার পেটে সমস্যা হয়েছে নাকি গ্যাসের সমস্যা। তো গাইস আজকে সিম্পল ব্লগটা ছিল এটাই, আমাদের ফ্যামিলি ব্লগ ছিল এটা। তো আপনাদের কাছে কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো ভিডিওটা ছিল এতটুকুই। ব্লগটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching my video and good bye and good night. আপনারা কখন দেখবেন তা জানি না ভিডিওটা, আপনার হচ্ছে সকালবেলাও দেখতে পারেন তাহলে গুড মর্নিং, হচ্ছে বিকেলে দেখলে গুড হচ্ছে ইভিনিং, অ্যান্ড দুপুরে দেখলে গুড নুন, আর রাত্রে দেখলে তো গুড নাইট। আর আপনাদের জন্য চমলক্ষ বাহিনী আবারও খুব তাড়াতাড়ি একটা ভালো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড গুড বাই।